আমার গাড়ি তেল ফুরিয়ে গেছে না, তোমাকে কাছে টিহা নাই?
না, ও একটা ওঠান আছে।
আছে আমার কাছে।
তোমার ঠিক আছে, মানে তেল ফুরিয়ে গেছে, এখন তেল ছাড়া কি কিবা করে বেচতে যাবো, সেই জন্য আধা কেজি তেল ভরান দিয়া হবে কি?
হ্যাঁ হ্যাঁ
কত আছে তোমার কাছে?
একশো আছে।
আর একশো আছে।
একশো দাও।
এ ট্রাম উঠে যাচ্ছে
কিরাঙ্গে থুয়েছো?
নিয়ে
ও কিন্তু আসতেছে। এইবার বাইরে থেকে কত টাকা নিয়ে এসো?
দুশো
দুইশো।
আর একটা অনেক হয় একশো দিয়ে আসল
আর একটা টাকাও নাই। তে এখন টাকা নাই দে তোমার কাছে, এখন টাকা ছাড়া তুমি কিভাবে চলবে তাই বলছি।
খাওয়া জিনিস আছে এমনি খান।
খাবেন তাহলে আমাকে চিনেন?
নিমকি ভুজিয়া আছে। না
জীবনে দেখছেন? আমাকে কি একশো টাকা দিচ্ছেন কিসের নিকে?
চলো
গাড়ির তেল ভরাবেন নিকে। তাই ঠিক আছে, শুক্রিয়া। দোয়া করবেন নাকি? না কষ্ট মনে দিচ্ছেন?
না
ফ্রি মনে দিচ্ছেন তো?
হ্যাঁ
সত্যি হাসায়?
সত্যি আছে।
ও চান চানগা, ঠিক আছে। হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, ও গাদা শুনো শুনো, তার মানে কি জানো, আমার কাছে টাকা আছে না, আমি ভাবলাম যে মাদ্রাসার পোলাহান দেখি মানুষদেরকে হেল্প করে কি না, দয়া আছে কি না, সেটাই কিন্তু করতেছি। এই যে ক্যামেরা চলতেছে না, এটা কিন্তু ভিডিও হইতেছে,
হ্যাঁ জানি।
ভিডিও হইতেছে না, ভিডিও হইতেছে। তো যাই হোক, একশো টাকা দিয়ে আমাকে ফ্রিতে দিলেন, বলে দেশো, একশো টাকা দিয়ে আমাকে ফ্রিতে দিলে, আমাকে চিনো না জানো না কোনো কিছুই না, আমার বাইকে তেল ভরানির জন্য দিলেন, হ্যাঁ না নয়?
হ্যাঁ হ্যাঁ
যে আমার কাছে কিন্তু টাকা আছে, এই টাকাটা লাগবে না, পকেটে রাখেন।
হ্যাঁ
আর তোমার যে পরীক্ষা নিতেছি, পরীক্ষা কিন্তু তুমি পাশ করছো, পাশ করছো না?
হ্যাঁ
আর তোমার কাছে যদি থাকতো তুমিও কিন্তু আমাকে টাকা দিতে, হ্যাঁ না নয়?
হ্যাঁ দিতাম।
দিতেন না? হ্যাঁ, মানে তোমার কাছে কিন্তু ছিল, টেরাঙ্গে রাখে এসেছিলেন, সেখান থেকে নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ
খুশি মনে কিছু পুরস্কার দেবো, তোমরা নেবেন কিনা?
না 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 না
হ্যাঁ, খুশি মনে দেবো, খুশি মনে।
না
তোমাকে পুরস্কার দিলাম না,
না না গো না জান
নেও। যে কোনো মানুষ পুরস্কার দিলে নেওয়া নাগে, আমি খুশি মনে দিলাম তোমার।
ওই
হ্যাঁ, আর তোমার কাছেও তো টাকা যদি থাকতো তুমি কিন্তু আমাকে দিতে, দিতেন না?
দিতাম
হয়তো। সে যাই হোক, এটা তোমারও আমি খুশি মনে দিলাম, খুশি মনে দিলাম না, নেও।
লাগবো না।
ভবিষ্যতে তোমরা কি হতে চাও?
ভালো চলতে চাই।
হাফিজ। তুমি
আল্লাহ যে তোর পড়া নিব।
কতটুকু?